আজকে দুর্নীতিবাজ বেনজিরকে তারা ধরতে পারে না, আবার বলে তার সাথে আমাকে কোনো সম্পর্ক নাই। এই বেয়াদব ওবায়দুল কাদের, আজকে কি অবস্থা আমাদের কর্মীদের, এখনো যারা প্রশাসনে আছেন তাদেরকে বলতে চাই, এই মুহূর্তে আমাদের ঢাকা মহানগরীতে এমন নেতা আছে যে আজকে তার হার্টের অবস্থা খারাপ, কিন্তু কোন হসপিটালে নিব এটা আমরা বলতেও পারছি না, তার চিকিৎসাটাও ঠিকমতো করাতে পারছি না। আমার ধানমন্ডি থানার সাবেক সভাপতি ছিল কমিশনার বাবুল, আজকে নজরুলও চিনবে, এরাও চিনবে যে কি হয়েছিল তার। সে চরম অসুস্থ, অসুস্থ থাকা অবস্থায় সে চলে গেছে শ্বশুর বাড়িতে, সেইখানে পর্যন্ত পুলিশ যে হামলা করছে। ওইখান থেকে যে এক হসপিটালে গেছে সেইখানেও তারে ধরার জন্য চলে গেছে। তারপর সেইখান থেকে গ্রামে গ্রামে সে মাঠে ছিল এবং সেই অবস্থায় তাকে মৃত্যুবরণ করতে হয়েছে, মৃত্যুবরণ করতে হয়েছে। এবং এটাও দেখেন, তার লাশ যখন নিয়ে আসে তার বাড়িতে ধানমন্ডিতে, তখন যখন আমি যাই তখন আমার এক কর্মী বলতেছে যে সালাম ভাই, আমি ওসি সাহেবের খবর দিয়ে আসছি যে বাবুল ভাইকে আনা হয়েছে, আপনারা নিয়ে যান। বলে নিয়ে যান। এই হলো অবস্থা। অর্থাৎ মৃত আইসে, এতদিন তো খুঁজছেন, তো বাড়িতে তো আইসে, লয়ে যান। আজকে এই হলো অবস্থা। আজকে দুর্নীতিবাজ বেনজিরকে তারা ধরতে পারে না, আবার বলে তার সাথে আমাকে কোনো সম্পর্ক নাই। এই বেয়াদব ওবায়দুল কাদের আজকে মিথ্যা কথা বলে, আজকে এটা ভন্ড, আজকে এটা ভন্ড, আজকে তার নেত্রী হলো ভন্ড, নির্লজ্জ, বেহায়া, লজ্জা শরম নাই। আজকে কথায় কথায় যখনই দেশ চালাইতে পারে না তখনই বলে তারেককে আনতেছি। আর এবার তারেক কি কি করছো, তারেক কি করছে? নিজে যা দেশ চালাইতে পারে না, হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়ে যেতেছে, ব্যাংকগুলো খালি হয়ে যেতেছে। এই পরশুদিনও দেখলাম ইসলামী ব্যাংকের বোল্টের থেকে সোনা চুরি হয়ে গেছে, চুরি হয়ে গেছে। কারা করছে এটাও করবো তো তারেক, এইটাও বিএনপি। কয়েকদিন আগে ঝড় আইছিল, বললো এইটাও বিএনপি আনাইছে ঝড়। নিজেরা দেশ চালাইতে পারে না। পাশাপাশি এমন একটা অবস্থা হয়েছে যে আজকে দেশটাকে তারা একদম ই বানায় দিছে, জাহান্নাম বানায় দিছে। তো এই জাহান্নামের থেকে বাঁচতে হলে এই যে আপনারা যারা আছেন, আপনারা, আমি জানি আমার চেয়ে ভালো বক্তা আপনারা সবাই, আপনারা ওয়াজ করেন, বিভিন্ন মসজিদে যান, বিভিন্ন কিছুতে যান, আপনার ধর্মীয় বয়ান করেন, এবং যে কারণে ওয়াজের উপরেও আজকে সরকারের বিধিনিষেধ আছে। কিন্তু তারপরে বলবো আপনারা প্রত্যেকটা এলাকায় এলাকায় আজকে ওয়াজের নামে জনগণকে সত্যিকার দেশের অবস্থাটা তুলে ধরতে হবে।